আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধি লড়াই অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। পুরো ভিডিও জুড়েই সাথে আছি রাসেল রানা। দর্শক শ্রোতা, এই মুহূর্তে রয়েছি ফ্যান্টাসি কিংডমে, খেলতে আসছি বুদ্ধি লড়াই। পেয়ে গেছি নতুন এক প্রতিযোগী, পরিচয় নিব তার। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রাসেল।
আপনি কি করেন?
আমি ইউনিলিভারে জব করি।
আমার নামও কিন্তু রাসেল, এটা অনেকেই জানে। তো আপনার জন্য আমাদের বুদ্ধি লড়াইয়ের পক্ষ থেকে তিনটি প্রশ্ন থাকবে, তিনটির ভিতরে যদি দুটির উত্তর দিতে পারেন আপনি আমাদের কাছে ছোট একটি গিফট পাবেন। প্রস্তুত আছেন?
আছি।
আচ্ছা, আমি আমার প্রথম প্রশ্ন করছি, ডাব না খেলে কি হয়?
ডাব না খেলে নারকেল হয়, কারণ ডাবটা গাছে থাকে, ওটা যদি আমরা না খাই তাহলে নারকেলই হবে।
কিভাবে? তখন এটা পেকে যাওয়ার পর সেটা নারকেল হয়ে যায়। আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তর একদম কারেক্ট। আমি যাচ্ছি আমার সেকেন্ড প্রশ্নে। আমরা কোন জিনিস খাওয়ার জন্য কিনি কিন্তু না খেয়ে ফেলে দিই?
তেজপাতা আমরা ওটা কিনে নিয়ে এসে তরকারিতে দিই, কিন্তু আমরা এটা খাই না, আমরা ফেলাই দিই।
কিভাবে? তেজপাতাও আমরা ফেলে দিই, শুধুমাত্র এটার একটা যে ফ্লেভার আছে সেটাই তরকারি থেকে যায়। যাচ্ছি, অলরেডি আপনি আমাদের আজকের বিজয়ী। যাচ্ছি আমি আমার তিন নাম্বার প্রশ্নে। দুই হাজার নয়শো সালের পর কত সাল হবে?
তিন হাজার।
দুই হাজার নয়শো সালের পর?
তিন হাজার।
আচ্ছা, ভাইয়ের বলেছে তিন হাজার, তবে আমার মনে হয় উত্তরটি সঠিক নয়। যারা জানেন তারা কমেন্টে জানিয়ে দেবেন দুই হাজার নয়শো সালের পর
দুই হাজার নয়শো এক, দুই হাজার নয়শো এক, দুই হাজার নয়শো এক।
হ্যাঁ দুই হাজার, এবার ঠিক আছে, দুই হাজার নয়শো এক।
এক।
আচ্ছা, অলরেডি আমাদের আজকের বিজয়ী, আমাদের পক্ষ থেকে থাকছে ছোট একটি গিফট আপনার জন্য। কেমন লাগলো?
ভালো লাগলো অনেক।
আমাদের বুদ্ধি লড়াই চ্যানেল দেখা হয়?
হ্যাঁ, অবশ্যই দেখা হয়।
যারা এখনো আমাদের বুদ্ধি লড়াই চ্যানেল সাবস্ক্রাইব করেননি এবং পেজ ফলো করেননি তারা ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগিতা নিয়ে নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।